এই লোকটা লিটারালি একটা জ্বলন্ত ঘরের ভেতরে রয়েছে ঘরটাই তো জ্বলছে ও মাই গড

আর যত টাকার পরিমাণ বাড়বে সেগুলোর দূরত্ব প্ল্যাটফর্ম থেকে আরো বাড়বে তোমাকে এই তিনটে ব্যাগের মধ্যে একটাকে বেছে নিতে হবে আর প্ল্যাটফর্ম থেকে লাফিয়ে ধরতে হবে তুমি যদি ধরতে পারো ওটাই তোমার নতুন প্রাইসফুল হবে ওটা কতটা দূরে আছে দেখো ও মাই গড কিন্তু অনেক খানি করো না তুমি মিস করলে আগুনে ভরা ঝোলের মধ্যে পড়ে যাবে আমার পাগুলো দেখতে ছোট হতে পারে কিন্তু এতে প্রচুর পাওয়ার আছে ঠিক আছে তুমি তাহলে কোন ব্যাগটা চুজ করবে তুমি কি তাহলে সহজটাই নেবে যা তোমার প্রাইস ফুল কমিয়ে করে দেবে এক লাখ এটা করব না এটা খুব ইজি হবে ভাই ঠিক আছে আরে ভাই এটা তোমার নতুন প্রাইস ফুল তুমি কি তাহলে আড়াই লাখ ডলার চাইবে নাকি দশ ফুট লাফানোর রিস্ক নেবে তিন লাখ ডলারের জন্য আমি রিস্কটা নেব ঠিক আছে এখন শুধু তাহলে তিন লাখটাই বেঁচে আছে আর তাই ঠিক আছে চলো দেখা যাক আর এর সাথেই

ওকে ফিরেও আসতে হবে ও ও ধরে হ্যাঁ এসে গেছো শুধু ধরে থাকো ও পেরেছে ও পেরেছে ইয়েস ইন লাট টু অলার্স দেখা যাক করতে পারে কিনা পরের পাঁচটা ডেথ ট্র্যাপ ও তুমি পারবে এই তো সবে শুরু এরিক এখন জ্বলন্ত লেকের বাধা পার করে অনেকটাই এক্সাইটেড এবার দেখা যাক কতটা এক্সাইটেড হয় ও পরের ডেথ ট্র্যাপ দেখে চোখের কাপড়টা খুলে ফেলো তোমার পিছনে গত ট্র্যাপে জিতে নেওয়া তোমার 3 লাখ ডলার রয়েছে কি হয় তিন নম্বর ট্র্যাপটা কি হতে পারে হ্যাঁ উপর থেকে হয়তো আগুনে ফেলে দেবে খুব একটা ভুল ভাবনি তাহলে কি করবে ট্র্যাপটাকে দেখাও ও আচ্ছা তিন নম্বর ডেথ ট্র্যাপে আমরা তোমাকে বোল এই বিশাল মানব প্রমাণ ক্যানন দিয়ে আর যদি তুমি ল্যান্ড করো ওই ইয়েলো রিং এর মধ্যে তাহলে তুমি তোমার জিতে নেওয়া 3 লাখ ডলার দিয়ে এগিয়ে যাবে কিন্তু যদি তুমি ওই আগুনের রিং এর মধ্যে পড়ো আমি তোমার প্রাইস পুলে আরো 50 হাজার ডলার অ্যাড করে দেব এটা দারুণ হতে চলেছে আমি স্ট্যান্ড করি আমি এসব পাগলামোর সাথে অভ্যস্ত কিন্তু যদি দুটো রিংই তুমি মিস করে দাও তুমি খালি হাতে বাড়ি যাবে আর তুমি হয়তো এখন ভাবছো ক্যানারের দূরত্ব কিভাবে মাপা যাবে কতটা দূরে গিয়ে তুমি পড়বে কতটা বা দিকে বা ডানদিকে দিকে সিমেন্টের মেঝেতে থেকে করতে পারো হ্যাঁ আমি আসলে ঠিক সেটাই ভাবছিলাম যে আমি মেজারমেন্টটা কিভাবে করব নিয়ে এসো আমরা এরিককে তিনটে স্টান্ট দিয়েছি ডামি হিসেবে এক এক করে এদের ও এই রিংগুলোর ভিতরে ফেলার চেষ্টা করবে যাতে ক্যানন সম্পর্কে ওর ধারণা হয় যদি এদের দিয়ে ও টার্গেটে হিট করাতে না পারে তাহলে ওকে নিজের উপরেই ভরসা করতে হবে এবং ও সবকিছু হারতে পারে যদি আমি তিন লাখের সার্কেলটা অব্দি ডিস্টেন্সটা ঠিকঠাক মাপতে পারি তাহলে আমি বুঝে যাব যে ওই ফায়ার সার্কেলটা যেতে গেলে কতটা প্রেশার দিতে হবে তুমি এখন যেটা করবে সেটা কি এর আগে কখনো করেছো না কিন্তু এখন আমাকে এটাই করতে হবে এ হলো তিন জনের মধ্যে তোমার প্রথম স্টান্ট ডাবলস ও তোমাকে ফেলতে পারে ইয়েলো সার্কেলের মধ্যে সাড়ে লাখ ডলার জেতার জন্য অথবা আগুনের রিগেও ফেলতে পারে তুমি এর অ্যাঙ্গেলটা কি করবে আমার মনে হয় এটা উপরে করতে হবে মানে যত উপরে তুলবে তত কিন্তু দূরে যাবে তুমি ভালো করেই জানো ঠিক আছে চলো দেখা যাক আরো একটু উপরে আরেকটু উপরে তুমি এবার শেষ সমীকরণে আসি এটা রাবার ব্যান্ডের মতোই যত এটাকে তুমি টানবে যখন তুমি ছাড়বে তত দূরে চলে যাবে তাই তোমার চেয়ারটা যত দূরে টানবে তত দূরে গিয়ে তুমি পড়বে তুমি অনেকটা ভারী আমার মনে হয় আমাদের পাওয়ারটা 75% ঠিক আছে ঠিক আছে তুমি তো হল এটাকে মাঝখানে আনবে মধ্যখানে একদম হ্যাঁ হ্যাঁ ও ভাই ও ভাই এর ভিতরে তোমার কি নার্ভাস লাগছে হ্যাঁ খুবই নার্ভাস লাগছে ও এটা দাঁড়ায় গিয়ে আছে 3 2 1

আমি পাওয়ার টাকার একটু বাড়াবো পাঁচ মতো আর তাহলেই আমি মাঝখানে গিয়ে পড়বো কিন্তু তারা তুমি বলো তুমি কেন এত রিস্ক নিচ্ছ ফায়ার রিং এর ভেতরে পড়ে পঞ্চাশ ডলার তোমার প্রাইস আমার বাবার ক্যান্সার হওয়ার পর থেকে তার স্বাস্থ্য সব সময় খারাপই থাকে বলতে গেলে আমি এই টাকাগুলো বাবাকে দিয়ে দেবো যাতে সে নিজের রোগের জন্য ভালো ট্রিটমেন্ট করতে পারে আর শরীরটাও সুস্থ হয়ে যায় সেই জন্যই তুমি প্রাইস পুলের পরিমাণ বাড়াতে চাও আর সেই জন্যই তুমি ফায়ারিং এর ভেতরে পড়তে চাও যাতে তুমি ফ্যামিলির যত্ন নিতে পারো হ্যাঁ ওদের জন্য আমাকে এটা করতেই আমি একমত আমিও মায়ের জন্য এটাই করতাম এটা দারুন দেখা যাক আগুনের মধ্যে পড়ে কিনা তোমার তিন লাখ ডলার যেটা নির্ভর করছে এই শটের উপরে

তোমার কি মনে হয় তোমাকে কি করতে হবে সময়ের মধ্যে টাস্ক কমপ্লিট করতে না পারলে তোমরা টাকাগুলোকে পুড়িয়ে দেবে একদম ঠিক একদমই তাই তোমার হাতে থাকবে পাঁচ মিনিট এই হুকটাকে তোমাকে ছুটতে হবে আর যতগুলো বেশি সম্ভব টাকা ভর্তি ব্যাগ তোমাকে এই ট্রাকের ভিতরে আনতে হবে যখন এই পাঁচ মিনিটের টাইমারটা জিরোতে হিট করবে ওই উল্কাটায় অবশ্যই আগুন জ্বলবে আর এই ফায়ার ভর্তি ঘরটা এসে পড়বে যেখানে তোমার টাকা রাখা আছে আর যে টাকা তুমি আনতে পারবে না যখন টাইমার হিট করবে জিরোতে সেটা পড়ে যাবে ও আচ্ছা আমি এরকম হুক কখনো ব্যবহার করিনি এটা দারুণ হতে চলেছে আর শুরু করবার আগে

টাইমার জিরো হিট করবার আগে আমাদের এই ব্লাস্ট শিল্ডের ভেতরে ঢুকতে হবে না হলে আমরা মারা যাব ভাই আমি এখানে আজকে মরতে চাই না আমিও চাই না ভাই আমরা একই জিনিস চাই বাজিতে রয়েছে 4 লাখ আগুন লাগাও হ্যাঁ আগুন লাগাও চাও আগুন লাগাও তুমি পারলে ভাই চলে আয় ওই উল্কাটা কিন্তু চলছে আরে উল্কাকে নিয়ে চিন্তা করোনা আগুনটা ভালোই ধরে গেছে মনে হচ্ছে পাঁচ মিনিটের আগে আগুন ধরে যাবে

দু লাখ ডলার ইতিমধ্যে ফেলেছে তাই অর্ধেক সময় কেটেছে আরো অর্ধেক টাকাও এনেছে এখন আরে আবার মিস করলো ও এটা আটকে গেছে এটা আটকে গেছে

ঠিক আছে কিন্তু এক লাখ ডলার হারালো কিন্তু আর সুযোগ আছে টাকা তার চলো এবার পরের চাপে যাওয়া যাক যেহেতু ও এক লাখ ডলার আগের চ্যালেঞ্জে হারিয়ে ফেলেছে তাই আমরা ভাবলাম ওর জন্য কিছু স্পেশাল করব। স্বাগত জানাই যেখান থেকে আমরা শুরু করেছিলাম এটা সেই ঘর ভিডিওর শুরুতে তুমি যেখানে হারিয়েছিলে আড়াই লাখ ডলার আমরা এই ঘরটায় কি করছি আমার এটা পছন্দ নয় ঘরটায় আগুন জ্বালিয়ে দাও আরে ভাই ঘরে এখন এখন চলে গেছে আর এগুলো পড়ে যাবার আগে বাইরে বের করতে না পারলে তুমি হেরে যাবে কিন্তু আমি তোমার দড়ি খুলতে পারি যদি তুমি আমায় বলো আমার ব্র্যান্ড নিউ মিস্টার বিস তোমার ভালো লাগে

বেঁধে দেওয়া ছেলেরা সবসময় একটা বাধা থাকবে এটা কিন্তু ছোট এরিক কে তার বেস্ট সাথে এখন চেনে বাঁধা হয়েছে এরিকা তার বেস্টফ্রেন্ডকে চেনে বাধা থাকা অবস্থায় এই পঞ্চাশ ফুট টাওয়ারে উঠতে হবে আর সেই সঙ্গে সংগ্রহ করতে হবে টাকা ভর্তি ছটা ব্যাগ আর এই টাওয়ারের একদম ওপরে আমি পঞ্চাশ হাজার ডলারের এক্সরে রেখেছি যেটা তোমরা প্রাইস স্কুলে অ্যাড করতেই পারো কিন্তু চেনে একটা তোমরা মিস করবে তক্ষুনি সেটা নিচে পড়ে যাবে আর পুড়ে যাবে আর একটা জিনিস যদি তোমাদের দুজনের মধ্যে কেউ পড়ে যাও ভিডিওটা শেষ হয়ে যাবে আর তোমরা হারিয়ে ফেলবে সমস্ত কিছু তোমরা একে অপরকে কিছু বলতে চাও এটা নিশ্চয়ই পারবো আরো একটা অ্যাডভেঞ্চার হ্যাঁ এরকম তো আমরা করিই থাকি ভাই আরে আমাদের বন্ধুত্ব এরকম না কেন তুমি আমার সাথে বাঁধা পড়তে চাও জানতাম 3 2 1 শুরু করো ঠিক আছে ধরে উঠতে শুরু করেছে আস্তে আস্তে শব্দ নেই উঠছে এক শব্দ নেই চলো ব্যাট উঠছে পুরো প্রথম 50000 পে গেছে ও ডার্লিং ভাই

কেউ একজন পড়ে গেলে সবকিছু শেষ জানি ঠিক আছে ঠিক আছে তুমি কি আমার দিকে একটু আসতে পারবে পেয়ে গেছি আরে ওরা তিনটে ব্যাগ পেয়ে গেছে সাবধানে ওটা বার করো এটা কিন্তু নড়ছে ভালোই নড়ছে আসছি হয়ে যাবে চলো রেখে দাও এবার চলো ভাই ঠিক আছে এবার উপরে চলো চলো আমাকে আর একটু ঢিল দাও আমি হাত পাচ্ছি না পেয়েছো ও ভাই হুক থেকে বার করা খুবই শক্ত হ্যাঁ সরেছি চলো ঠিক আছে ভালো গেছি আমরা চলে গেছে চলো ভাই একটু আমার দিকে এসো কতটা ঢিল দিতে হবে আমাকে বলো চলো পেয়ে গেছি চলে এসো চলে এসো এসো এটা হলো শেষ ব্যাক এক্সট্রা পঞ্চাশ হাজার ডলার এই জায়গাটা কিন্তু আরো চওড়া ঠিক আছে আমি বুঝতে পেরেছি ঠিক আছে এটাই শেষ সাবধানে খেলতে হবে এরিক এখানে এসে হাঁটতে পারবো না পড়ে যেও না আমি পড়ে যাব না

যেটা এবার আসছে তোমার আর সাড়ে তিন লাখ ডলারের মাঝখানে ঠিক আছে চোখের কাপড়টা খুলে ফেলো স্বাগত তোমায় তোমার ফাইনাল ট্র্যাপে ঠিক আছে আগেরটার চেয়ে একটু কঠিন এই ডেথ ট্র্যাপটা অনেকটা অবস্ট্যাকেল কোর্স এর মতো যেখানে পাঁচটা আলাদা স্টেজ আছে যেটাকে তোমাকে কমপ্লিট করতে হবে এক মিনিট পাঁচ সেকেন্ড মধ্যে মাত্র এক মিনিট পাঁচ সেকেন্ড কেন কারণ চারজন স্টান্টম্যান এই কোর্স টেস্ট করেছে আর তাদের অ্যাভারেজ টাইম ছিল এক মিনিট পাঁচ সেকেন্ড অবস্ট্যাকেল কোর্স টা শুরু হবে তোমাকে ক্যানেনে শুট করা দিয়ে তারপর তোমাকে বেশ কিছু জ্বলন্ত রিং এর মধ্য দিয়ে যেতে হবে তারপর সুইঙ্গিং হ্যামার গুলো থেকে বাঁচতে হবে আগুনের তলা দিয়ে সাঁতার কেটে যেতে হবে আর একদম শেষে তোমাকে এই আগুনের ওপর দিয়ে যেতে হবে আর লাফিয়ে নিজের টাকা ধরতে হবে সেটা পুড়ে যাবার আগে আর এবারে টাকাগুলো ফিরে পাওয়ার কোনো সুযোগ নেই চলো ভাই এটা আমি নিশ্চয়ই পারবো ঠিক আছে রিক এবার ক্যানারের ভেতরে গিয়ে বসে পড়ো এখন সময় শেষ চ্যালেঞ্জের এটা তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে তুমি কি তৈরি জিমি আমার এখন এটাতে সত্যি খুব নার্ভাস লাগছে ভাই কিন্তু একজন স্টান্টম্যান হওয়ার জন্য এরকম চ্যালেঞ্জ নিতে আমি প্রস্তুত তোমার হাতে আছে 1 মিনিট আর 5 সেকেন্ড এই জ্বলন্ত অবস্টাকল কোর্সটা পেরিয়ে যাবার জন্য আর পুরো যাবার আগে টাকাটাকে সুরক্ষিত করার জন্য তোমার কোনো প্রশ্ন আছে কিছু চাইলে জিজ্ঞাসা করতে পারো ক্যানেলটা শুট করবার আগে আর টাইমার শুরু হবার আগে আরেকটু বেশি সময় দিলে কি অসুবিধা হতো ভাই এত কম সময় একটু চাপ লাগছে এক মিনিট পাঁচ সেকেন্ডের বেশি সময় চাইছো মানে তুমি যদি দিতে চাও তাহলে আমি নিয়ে নেবো আসলে আমি ওটা করতে পারবো না আর কোনো দাবি আছে না ওই একটাই দাবি ছিল ভাই তুমি রেডি হলেই আমরা শুরু করব চলো শুরু করি থ্রি টু ওয়ান লো যদি ও তাড়াতাড়ি সাঁতার কাটতে না পারে তাহলে ওর টাকাটা পুড়ে যাবে টাইমার পজ হয়ে গেল তাহলে এই পুরো কোর্সটা জুড়ে কয়েকটা সেফ জোন আছে ও প্রথম সেফ জোনে আছে সেফ জোনে ও এলেই টাইমার পজ হয়ে যাবে এখন আর 55 সেকেন্ড বাকি আছে তোমার কেমন লাগছে আহ একটু শ্বাস নিচ্ছি আমার মুখে জল ঢুকে গিয়েছিল আমি এখন ঠিক আছি যদিও আমার 10 সেকেন্ড চলে গেছে কিন্তু আমি জানি বাকি সময়ের মধ্যে আমি এটা করে দেবো তুমি কখনো আগুনের রিগের মধ্যে দিয়ে লাফিয়েছো আমি কখনো এরকম আগুনের মধ্যে দিয়ে লাফাইনি আগুন নিয়ে স্টান্ট করেছি কিন্তু এটা আমি প্রথমবার করব প্রথমবার দেখবে ভালো হবে তুমি পারবে এখন তোমার সামনে রয়েছে তিনটে জ্বলন্ত রিং দেখে খুব সহজ লাগছে তাই না দেখো এটা দেখে সহজ মনে হতে পারে কিন্তু যেটা দেখে সহজ মনে হয় সেটা সহজ হয় এখানে টুইস্টটা হলো রিং এর পেছনে গ্যাপ গুলো যদি পড়ে যাও তাহলে আবার তোমাকে উঠতে হবে তাতে অনেকটা সময় নষ্ট হবে সোজা লাফাবো একদম মাঝখান দিয়ে যাবো চলো যাওয়া যাক

শুধু শ্বাসটা আটকে রাখতে হবে কিন্তু আমি এটা করতেই হবে ভাই তুমি ডান দিকে তাকালে একজনের গগলস দেখতে পাবে তোমাকে হয়তো ওগুলো পড়তে হতে পারে কারণ তুমি আগুনের তলা দিয়ে সাতার কাটবে এখন এরিকের হাতে যা সময় আছে সেটা অনেক বেশি মনে হতে পারে কিন্তু ওকে যে দূরত্ব সাতার কাটতে হবে সেটা অনেকটাই বেশি আর নিঃশ্বাস নিতে জলের উপরে উঠলে ও অনেকটাই পিছিয়ে পড়বে আর চৌধুরী সেকেন্ড বাকি আছে এবার তাহলে দেখে নেওয়া যাক এই সাড়ে লাখ ডলার তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে নাকি ওখানে পড়ে পুড়ে যাবে তোমার ওপর সব নির্ভর করছে ওকে দেখতেই পাচ্ছি না কোথায় উঠে এসো উঠে এসো উঠে এসো উঠে এসো উঠে এসো তো হবে না উঠে এসো ঠিক আছে এবার থামাও থামাও বাকি আছে ঠিক আছে শেষ অংশের জন্য সময় বেশি নেই হ্যাঁ জানি বেশি সময় বাকি নেই কিন্তু আমার পা গুলো ছোট হলেও খুব শক্তিশালী ভাই আছে তুমি আগে ভালো করে নিঃশ্বাস নাও হাঁপাতে হাঁপাতে কথা বলছে এই শেষ এসে আমরা চাইব তুমি এই ফায়ার প্রুফ স্যুটটাকে পরে নাও কারণ তোমাকে এখন আগুনের মধ্যে দিয়ে দৌড়াতে হবে পুরো সময় ধরে আমি আগুনকে কাটি কাটি বের হচ্ছিলাম আর এখন আমি আগুনের মধ্যে দিয়ে যেতে হবে একদম ঠিক আমার চারপাশে শুধু আগুন থাকবে হ্যাঁ হ্যাঁ তোমাকে আগুনের মধ্যে দিয়ে যেতে হবে তুমি জ্বলন্ত ঘর থেকে বেরিয়েছো তোমাকে ক্যাননে করে ফায়ার করা হয়েছে একটা উল্কার হাত থেকে তুমি বেঁচেছো আর এখন তোমাকে আগুনের মধ্যে দিয়ে দৌড়ে যেতে হবে আর তোমার প্রাইজ মানি জিতে নিতে হবে এই আগুনের মাঝখান দিয়ে আসবে কি করে গুড লাক এটা পারবো ভাই এই মানুষটা তো পাগল সাড়ে তিন লাখ ডলার আমি দেখতে পাচ্ছি ভাই তোমার হাতে কিন্তু এখন আর মাত্র সেকেন্ড বাকি আছে এর মধ্যে তোমাকে দৌড়াতে হবে আগুনের চলন্ত শিখার মধ্য দিয়ে আর নিজের টাকা নিয়ে নিতে হবে এটা শুধু একটা স্টান্ড ও গ্রিন প্যাডটা থেকে বেরোলেই টাইমার শুরু হয়ে যাবে আমাকে বলতেই হবে এই মানুষটা গোটা ভিডিওতে এতটুকু ভয় পায়নি কিন্তু আমি বলবো যে এই ভিডিওতে এই প্রথমবারের জন্য নিজের টাকাটা হারিয়ে ফেলার ভয় ওকে আমি পেতে দেখলাম খুব কম সময় বাকি আছে ও কি পারবে এটা করতে থ্রি টু ওয়ান চলো ও সেফ ছেড়ে বেরিয়ে গেল অসাধারণ স্টান্ট পারফর্ম করলাম আজকে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করো দেখতে পাচ্ছেন বন্ধুরা যারা ফুটবল প্রেমী তারা ভিডিওটি লাইক করবেন খেলাধুলো করা এটা স্বাস্থ্যের জন্য ভালো যারা মালয়েশিয়াতে আছে অনেকে এই খেলাধুলো করে এই মাঠে এটা বারু গেলাং পাতাই সুন্দর খেলা হচ্ছে ও মিস হয়ে গেল একটা গোল হয়ে গেল বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলাদেশ না এরা যারা আছে খেলছে সবাই বাঙালি এটা হচ্ছে মালয়েশিয়া তো মালয়েশিয়ায় দেখুন অনেকেই ফুটবল খেলছে এই যারা অবসরে আছে সময় পার করে যারা ফুটবল প্রেমী তারা কিন্তু এইগুলো খেলাধুলো করে তা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন দেখতে পাচ্ছেন বলতে রাখি এই যাচ্ছে এটা অনেক দুটো बाजार आरो बजार हमारा आगे बदल बजा ले